Santosh Mitra square light লাগানোর কাজ শুরু।
একটা ক্লিপ মতো লাগানো হচ্ছে, ওই ক্লিপের উপরে লাইটগুলো ফিটিং হয়ে যাবে। এক লাখ পঁচিশ হাজার ক্লিপ লাগানো হবে।
মানে
হাইট হতে চলেছে ষাট ফুট। বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে আমি চলে এলাম কলকাতা আরও একটা প্যান্ডেল প্রস্তুতি ভিডিও দেখাতে। আজকে আমি চলে এসেছি সেরা সেরা সন্তোষ মিত্র স্কোয়ার। তো তোমাদের দেখাবো, আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো আমি কোথায় চলে এসেছি, কতটা কাজ হয়েছে তোমাদেরকে আমি সবটাই ডিটেলসে বলবো। তো স্কিপ না, তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। সন্তোষ মিত্র স্কোয়ারের গেট, এই এই গেটটা দিয়ে পুজোর সময় তোমাদেরকে প্রবেশ করানো হবে। আর এই সামনে টিনের ব্যারিকেড দেওয়া ছিল, আর আমি আসতে দেখতে পাচ্ছি এই সামনটা এখন খুলে দেওয়া হয়েছে। আগে আমরা তো বন্ধুরা, এই বছর আমরা আমেরিকার Las Vegas Sphere অডিটোরিয়াম দেখতে চলেছি সন্তোষ মিত্র স্কোয়ারের এর দুর্গাপুজো মাঠে। তো কতটা প্রস্তুতি হয়েছে সেটাই তোমাদের আমি দেখাবো।
ঢাকের পিঠে পড়লো কাঠি পুজো।
বন্ধুরা, এই যে ইটগুলো সারি সারি ইট রয়েছে, এই ইটগুলো দিয়ে মাঝখানে একটা রাস্তা তৈরি করা, মাঝটার মাঝখানে একটা স্টার তৈরি করা হবে, আর চারিদিকটা মানে সাইডে রাস্তা তৈরি করা হবে, আর মণ্ডপের ভিতর ইটগুলোকে কিছু ব্যবহার করা হবে। সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম যে কতটা কাজ হয়েছে। কাছে আসতে আমি যেটা দেখতে পাচ্ছি যে প্লাইয়ের উপর যেমনটা তোমাদের বললাম গ্রে কালার করা হয়েছে, তার উপর পেন দিয়ে দাগ নিচ্ছে দাদারা। কোনো এলইডি স্ক্রিন লাগানো হবে না, কেবলমাত্র লাইট লাগানো হবে। আর দাগ নেওয়া হচ্ছে সেই জায়গা বরাবর সেট করা হচ্ছে ড্রিল করে করে, তার উপর লাইট লাগানো হবে। যেটা দেখতে এখানে নাম্বারিং করা হয়েছে চল্লিশ, চুয়াল্লিশ, উনচল্লিশ, তিরিশ এরকম করে নাম্বারিং করা হয়েছে। দিয়ে যে দাগ কাটা হচ্ছে লাইটিংয়ের যে মাপ নেওয়ার জন্য, সেইটার সুবিধার্থে নাম্বারিংটা করা হচ্ছে। থেকে দেখালাম যে দাদারা পেন্সিল দিয়ে মাপ নিচ্ছে, আর সেই পেন্সিল মাপ নেওয়ার উপর ক্লিপ সেট করা হয়েছে। ক্লিপ সেট করাটা আমি তোমাদের এবার দেখাবো। বন্ধু, তোমাদের যেমনটা বললাম যে পেন্সিল দিয়ে মাপ নেওয়া হয়েছে আর তার উপর ক্লিপ সেট করা হয়েছে ড্রিল করে প্লাইয়ের উপর। তো উপর পর্যন্ত ক্লিপ সেট করা হয়েছে আপাতত।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী।
দেখালাম ক্লিপ সেট করা হয়েছে, আর এই ক্লিপের উপরই লাইটগুলোকে আটকানো হবে। সেটা পোস্ট করে তোমাদের দেখাও কতটা কাজ হয়েছে। কাজ করা হয়েছে, আর মোটামুটি প্লাইয়ের কাজ হয়েছে আপাতত। বাইরে যে রাউন্ড, সেই রাউন্ডে প্লাইয়ের কাজ হয়েছে, আর ভিতরে যে দুটো রাউন্ড করা হয়েছে এই রাউন্ডের মধ্যে এসি, সার্কিট বোর্ড ইত্যাদি থাকবে। বিখ্যাত প্রতিমা শ্রী মিন্টু পাল, তার প্রতিমা এই সন্তোষ মিত্র স্কোয়ারের মুকুট মঞ্চে বসানো হয়। আর এই চারিদিকটা এখনও কভার আপ করা হয়নি। যেটা জানতে পারলাম যে প্যান্ডেলের মধ্যে ইলেভেনটি শো দেখানো হবে, অর্থাৎ মহিষাসুর মর্দিনী যে মহালয়ের দিন আমরা যে যে ভিডিও দেখি সেই ভিডিও এই এই মণ্ডপের ভিতর দেখানো হবে, অর্থাৎ ইলেভেন ডি প্রজেকশন শো হতে চলেছে এই মণ্ডপের ভিতর, আর বাইরে এলইডি লাইটে আলোকিত হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছর। বন্ধুরা, প্যান্ডেল শিল্পী যিনি আছেন তার সাথে এবার কথা বলে তোমাদের জানাচ্ছি যে কতটা কি হতে চলেছে এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারের এই দুর্গা পুজো প্যান্ডেলটায়।
স্কোয়ারের এবছরের নিবেদন Las Vegas Sphere. এখন আমরা পেয়ে গেছি শিল্পী, আপনার নাম?
আমার নাম হলো যুগল জানা, কাঁথি, পূর্ব মেদিনীপুর।
যুগল জানা। আচ্ছা, এখন আমি একবার কাকু আপনি কেমন আছেন?
ভালোই আছি।
আচ্ছা, প্যান্ডেলের কাজ এখানে কবে থেকে শুরু হয়েছে?
আড়াই মাস হয়ে গেল প্যান্ডেল শুরু হয়েছে।
আচ্ছা, এখানে যেটা জানতে পারলাম প্যান্ডেলের মধ্যে এলইডি স্ক্রিন লাগানো হবে, যেটা শুনতে পারছিলাম, এটা কি সত্যি?
প্যান্ডেলের মধ্যে এলইডি সিনটা এটা ঠিক না, প্যান্ডেলের বাইরে পুরো পুরো রাউন্ডটা যেটা দেখছি, শেপটা দেখছেন, ওটার উপরে এগুলো ক্লিপ মতো লাগানো হচ্ছে। ওই ক্লিপের উপরে লাইটগুলো ফিটিং হয়ে যাবে। এক লাখ পঁচিশ হাজার ক্লিপ লাগানো হবে,
মানে কোনো স্ক্রিন লাগানো হচ্ছে না, তাই তো?
স্ক্রিন লাগানো আছে, শুধু এলইডির উপরে পুরোটাই স্ক্রিন তৈরি হয়ে যাবে।
মানে এবার বিষয় এটা, কারণ বৃষ্টির মধ্যে যদি স্ক্রিন ভিজে যায় তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এটা ফায়ার প্রুফ আছে, প্লাস এটা ওয়াটার প্রুফও আছে। কি হলেও আমরা সেম কোয়ালিটি থাকবে।
লাগানো হবে, তার আগে ক্লিপ লাগানো হয়েছে, আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি প্লাই লাগানো হচ্ছে। এই ভেতরেও কি
ভিতরেরটাও ইলেভেন ডি শো দেখানো হবে এখানে প্রজেক্টারের মাধ্যমে এবং সাউন্ড বা অন্যান্য লাইট দিয়ে এমন করা হবে। এখানে মায়ের যে অসুরের সঙ্গে যুদ্ধ মহালয়ার সিন দেখানো হবে, কখন ঝর্ণা দেখানো হবে, পাহাড় দেখানো হবে, মেঘ দেখানো হবে, আকাশ দেখানো হবে, এইসব জিনিস দেখানো হবে। মেনলি দুদিকে রাস্তা হবে, ঢোকার রাস্তা, বাইরের রাস্তা, বা এই যে মণ্ডপের ভিতরটায় প্রত্যেকবারই তো আমাদের ইট বেছানো হয়। তাছাড়া একটু ইট সামনে মাঠে একটু কাজ আছে।
উদ্বোধন কবে রয়েছে?
উদ্বোধন মহালয়ার পর, তবে সেটা এখনও ঠিক করা হয়নি। লাইট লাগানো তো আরম্ভ হয়েছে, মানে ক্লিপগুলো হয়েছে আজকে বিকাল থেকে পুরো দমে লাইট লাগানো আরম্ভ।
লাইট টেস্টিংয়েরও তো ব্যাপার রয়েছে।
টেস্টিং আজকে রাত্রেই কিছুটা হবে।
প্রতি বছরই আমাদের একটা নতুন নতুন চমক দিয়ে আসে। দেখেছিলাম আমরা রাম মন্দির আর Las Vegas Sphere কাজ নিয়ে করেছেন,
আমি তো একুশ সালে করেছিলাম, আপনারা দেখেছেন লালকেল্লায় ওটা লেজার শো করানো হয়েছিল সামনে। গতবার করলাম তো রাম মন্দির, এবার হচ্ছে Las Vegas Sphere. তো ভারতবর্ষের প্রথম এটা ইলেভেন এখানে ইউজ হতে চলেছে, এর আগে কোথাও হয়নি। তাছাড়াও আবার ফার্স্ট একবারে মণ্ডপে লেজার চোখে লাগবে বাইরে যাবে, এটা কিছু লেজার না, এলইডি।
এর এলইডি শো।
এক লাখ পঁচিশ হাজার মতো আমরা মেজারমেন্ট করেছি। ওটা লাগলেই পুরো গ্লোবটাই একটা টিভির মতো তৈরি হয়ে যাবে। এর মধ্যে ভিতর বাহির যেখানে যত বাঁশ আছে খুলে যাবে, গোটা আয়রন স্ট্রাকচারটাই তো গোটা আয়রন করা হয়েছে।
ভিতরটা পুরো বাঁশ ক্লিয়ার থাকবে,
আচ্ছা,
শুধু এখানে মায়ের মূর্তি ঢোকা হবে বলে এখানে ফাঁকা রাখা হয়েছে। এখানে কেটে দেওয়ার পরে আয়রন স্ট্রাকচার আছে, বাঁশগুলো খোলার ব্যাপার,
পুরোটাকে কভার করতে হবে তার জন্য।
পুরোটা কভার করতে হবে। বা উপরে যে ঝালাইয়ের কাজ হচ্ছে ওগুলো তো আগুন ছিটকে ছিটকে পড়ছে, এই জন্য একটু অসুবিধা আছে।
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা।
দর্শকরা সবাই জানেন যে সন্তোষ মিত্র স্কোয়ারে প্রত্যেক বছর একটা চমক হয়।
বিগত কত বছর দেখেছেন, সবার উদ্দেশ্যে আপনারা আসুন।
অসংখ্য ধন্যবাদ, কথা বলে আপনার সাথে খুব ভালো লাগলো।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি প্যান্ডেল শিল্পী যিনি আছে তার সাথে কথা বলে জানালাম যে কতটা কি হতে চলেছে এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজো প্যান্ডেলে। তো আজকে ভিডিওটা এতটাই রাখলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও না, ততক্ষণের জন্য বাই বাই।